গল্পের নাম কাশফুলের মেলা, পর্ব 11 এবং 12। রাইটার নুসরাত জাহান সারা। অনু রেগে ক্ষিপ্ত দৃষ্টিতে ওর মায়ের দিকে তাকিয়ে আছে। এই প্রথম ওর মা ওকে এড়িয়ে যাচ্ছেন, তাও একটা ডায়েরির জন্য। অনু আবারও বেশ ঠান্ডা গলায় বলল, মা বলো, এই ডায়েরি তোমার কাছে কি করে এলো? বললাম তো, তোমার এত কিছু না জানলেও চলবে। আর এই ডায়েরি কি করে এলো সেটা সত্যি জানি না আমি। তুমি মিথ্যা বলছো মা, তুমি জানো। যদি তুমি নাই জানো তাহলে এই ডায়েরিটা কি করে এলো বলো তো? অনুমা কিছুক্ষণ চুপ থেকে বললেন, আগে বলো তুমি অস্বাভাবিক কোনো আচরণ করবে না। মানে? বলো। না, করবো না। এই ডায়েরি পড়ে তুমি যাদের সম্বন্ধে জেনেছো ওনারা হচ্ছেন তোমার বাবা মা। অনু যেন নিজের কানকে বিশ্বাস করতে চাইছে না। কানের চারিপাশে শু শু শব্দ করছে। এমনও একদিন আসবে যে নিজের মা তার সন্তানকে অন্যের সন্তান বলবে, এটা কোনোদিনও ভাবেনি অনু। কি বলছেন কি অনু? অনু বিস্ময়কর দৃষ্টিতে ওর মায়ের দিকে তাকিয়ে বলল, এসব কি বলছো তুমি মা? আমি শুধু তোমারই মেয়ে, আর তুমি আমারই মা। অনুর মা একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, হ্যাঁ আমি তোমার মা। আমি তোমাকে গর্ভে ধরিনি, তাতে কি হয়েছে? তোমাকে ছোট থেকে লালন পালন করে বড় তো করেছি। আজ থেকে 20 বছর আগে। বাইরে উতাল পাতাল ঝড় বইছে। রান্নাঘর থেকে ছুটে পেলাম সামনে দরজা বন্ধ করার জন্য। হঠাৎ দুজন মানুষকে আমাদের ঘরের দিকে আসতে দেখে বেশ অবাক হলাম। ভদ্রলোকটির হাতে ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছিল, আর মহিলাটি সে সময় তোমাকে আর এই ডায়েরিটা আমার হাতে তুলে দিয়ে শুধু এটুকুই বলেছিল, আমার মেয়েকে আমি আপনার হাতে সঁপে দিলাম। আমি জানি না বোন আপনি কে, তারপর নিজের বোন ভেবে বলছি, আমার মেয়েটাকে আপনি দেখে রাখবেন। আর ওর গলায় যে লকেটটি দেখেছেন ওটাতে ওর নাম লেখা আছে, আর এই ডায়েরিতে আমাদের ব্যাপারে লেখা আছে। ও যখন বড় হবে তখন ওকে সব জানতে হবে। কথাটি বলে ওনারা আর এক সেকেন্ডও দাঁড়ালেন না, চলে গেলেন। আমি পিছনে ডেকেছিলাম, কিন্তু ওনারা শোনেননি। কিন্তু কেন কি এমন হয়েছিল সেটা তো জানি না, কিন্তু আমার মনে হয় ওনাদের উপরে প্রাণঘাতী আক্রমণ হয়েছিল। কারণ ওনারা চলে যাওয়ার পরই কয়টা সন্ত্রাস দেখতে ছেলে কাউকে খোঁজ করার জন্য আমার ঘরে ঢুকেছিল। ভাগ্যিস তখন তোমাকে রান্নাঘরের এক কোণে লুকিয়ে রেখেছিলাম। অনুর মা সেই লকেটটি এনে অনুর হাতে তুলে দিলেন। স্বর্ণের লকেট, তাতে খোদাই করে অনুর নাম লেখা। উনি এবার একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, দামি লকেট, বুঝতে পারছিস আমার মতো গরিব আর মূর্খ মানুষ এইরকম লকেট বানাতে পারবে না। হয়তো এটা তোর মা বাবা তোর জন্য খুব যত্ন সহকারে বানিয়েছিল, কারো দৃষ্টি যাতে তোর লকেটের উপর না পড়ে সেই জন্য খুলে রেখে দিয়েছিলাম। এখন এটা তোর কাছে রাখ, কাজে দেবে।
অনুর চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। এত ঝটকা তাও একসাথে মেনে নিতে পারছে না সে। কোনো রকমে চোখটা মুছে বলল, ওনারা বেঁচে আছেন তো? জানি না রে মা। মা, আমি ওনাদের খোঁজ করার জন্য শহরে যেতে চাই। বেশ, তাই হবে। তাহলে আমি রওনা দিই। না, এখন না। সোহেল ওই হিজল গাছটার নিচে বসে আছে। যদি একবার জানতে পারে তুই কোথাও চলে যাচ্ছিস তাহলে তোকে মেরে ফেলবে রে। তুই তো জানিস ছেলেটা কি পরিমাণের গুন্ডা। ওকে ফাঁকি দিয়ে যেতে হলে রাতের জন্য অপেক্ষা করতে হবে। সন্ধ্যা 6টা বাজে, অনু অপেক্ষায় আছে কখন চারিদিক একেবারে বিদঘুটে অন্ধকার হয়ে যাবে। আসল মা বাবার কথা শুনে তাদেরকে দেখার জন্য আর তর সইছে না। যদিও জানে ওদেরকে ফিরে পেতে হলে অনেক কষ্ট পোহাতে হবে। চারিদিকে অন্ধকার হওয়ার সাথে সাথে অনু বেরিয়ে গেল ওর মা বাবাকে খোঁজার উদ্দেশ্যে। সে আদৌ জানে না তার মা বাবাকে খুঁজে পাওয়া সম্ভব কিনা। বর্ষাকাল, বৃষ্টি না হলে যেন নাই হয়। অনু এই অন্ধকারে একা একা হেঁটে যাচ্ছে। ল্যাম্পপোস্টের আলোতে যতটুকু দেখা যাচ্ছে ততটুকু অনুসরণ করে সে হেঁটে যাচ্ছে। তীব্র বাতাসে ওর জামা বারবার উল্টে যাচ্ছে আর সব চুলগুলো বিরক্ত করার জন্য সামনে আসছে। আকাশে বিজলি রেখা দেখা যাচ্ছে, সাথে হাড় কাঁপানো বজ্রপাত। অনু আরশির মতো বজ্রপাত অনেক ভয় পায়। সেখানে দুই হাত দিয়ে চেপে ধরে হাঁটছে। নিজেকে এখন বড্ড অসহায় মনে হচ্ছে। জানি না এই সোহেলটা আমি নেই সেটা জানলে মায়ের সাথে কি করে। জানি না আমি আদৌ মা বাবাকে পাবো কিনা, নাকি শুধুই নিজের আবেগের বশীভূত হয়ে ছুটে চলেছি ওদের খোঁজে। ঝমধারায় বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি। এক একটা বৃষ্টির ফোঁটা মনে হচ্ছে শরীর থেকে এক টুকরো মাংস তুলে নিতে যথেষ্ট। বাতাস আর বৃষ্টির মিশ্রণে একটা ঠান্ডা পরিবেশ সৃষ্টি হয়েছে। অনু দুই হাতে দিয়ে শরীর ঢেকে আসছে, মাঝে মধ্যে হেঁচকে উঠছে। ভাঙা যে ছাতাটা সাথে করে নিয়ে এসেছিল, বাতাসে সেই ভাঙা ছাতাটি আবার ভেঙে গেছে। অনু রেগে কখনোই ছাতাটা বটতলায় ফেলে এসেছে। ভাঙা ছাতাটাই যদি থাকতো তাহলে হয়তো বৃষ্টির প্রকোপ ওর শরীরের উপর পড়া থেকে একটা রক্ষা করত। অনু এসব ভাবছে আর এগিয়ে যাচ্ছে। শহরে পৌঁছাতে হলে আরও 1 ঘন্টা হাঁটতে হবে। অনু এবার হাঁটার বেগ বাড়িয়ে দিল। কিছুটা দূরে একটা ছাউনি দেখে অনুর মুখে হাসি ফুটে উঠল। সে দ্রুত হেঁটে ছাউনির কাছে গিয়ে দাঁড়ালো। সাথে সাথে মুখে যে হাসিটা ছিল সেটাও নিমেষে মিলিয়ে গেল। কয়েকটা ছেলে ছাউনির ভিতরে খড়ের উপরে বসে আছে। দেখেই বোঝা যাচ্ছে ছেলেগুলো বখাটে, একদম সোহেলের মতো। অনুর মনে ভয় বেড়ে গেল। সে দ্রুত পদে হেঁটে যেতে লাগলো। পিছনে একবার তাকিয়ে দেখলো ছেলেগুলো আসছে কি না। হ্যাঁ, ছেলেরা আসছে। চারটে ছেলে দুটো ছাতা নিয়ে ওর পিছন পিছন আসছে। অনুর মনে ডিপ ডিপ করে দ্রুত বেগে হৃৎপিণ্ড পরিচালন হচ্ছে। অজানা এক আশঙ্কায় মন বারবার কেঁপে উঠছে। পিছন থেকে একটা ছেলে উচ্চস্বরে বলে উঠল, কি হে সুন্দরী, ছাতা লাগবে নাকি তোমার?
অনুর এবার কেঁদে দেওয়ার পালা। সে কিছু না বলে নিজের মতো হাঁটতে লাগলো। একটা ছেলে হুট করে ওর হাত এসে খপ করে ধরে ফেললো। এত দেমাক কিসের তোর? চল আজ আমাদের সাথে, তোর দেমাক আজ বের করছি অসভ্য মেয়ে। ছেলেটি এমনভাবে হাত চেপে ধরেছে মনে হচ্ছে হাতের হাড় একেবারে ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে। অনু এবার ফুঁপিয়ে কেঁদে দিল। ওর কাদা দেখে ছেলেরা অট্টহাসিতে ফেটে পড়ল। অনু ওকে ছেড়ে দেওয়ার জন্য অনেক আকুতি মিনতি করছে, কিন্তু ছেলেরা ওর কথা এক কান দিয়ে শুনছে আর এক কান দিয়ে বের করছে। আরেকটা ছেলে ওর হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলো। হঠাৎ ওদের সামনে একটা কার এসে থামাতে ছেলেগুলো একটু হকচকে গেল, কিন্তু অনুকে ছাড়ল না। অনু সেদিকে কোনো খেয়াল নেই, সে তো কাঁদতে ব্যস্ত। কার থেকে ছাতা মাথায় দিয়ে একটা ছেলে নামলো। পরনে সাদা শার্ট, কালো জিন্স, কিছু চুল কপালে এসে পড়েছে। ছেলেগুলো হাঁ করে ছেলেটির দিকে তাকিয়ে আছে। আরেকটা ছেলে অস্ফুট স্বরে উচ্চারণ করলো, আবির রেহান চৌধুরী। ছেলেগুলো এবার অনুকে ছেড়ে দিয়ে দৌড়ে পালিয়ে গেল। নিজের দুহাত মুক্তি পেয়ে অনু আশেপাশে একবার তাকিয়ে দেখলো ছেলেগুলো চলে গেছে, কিন্তু সামনে দাঁড়িয়ে থাকা ছেলেটিকে দেখে সে একদিন একদমই খুশি হয়নি। আবির অনুর দিকে এক দু কদম এগিয়ে এসে বলল, কেমন মেয়ে আপনি যে এই ঝড় আর বৃষ্টির সময় বাইরে বেরিয়েছেন, তাও রাতের বেলা? আপনার বাড়ির মানুষই বা কেমন দায়িত্বশীল যে একা একটা মেয়েকে এই রাতের বেলা ছেড়ে দিয়েছে। কোনো অঘটন যদি আজ ঘটে যেত তাহলে সমাজে মুখ দেখাতে কি করে? ইডিয়েট। অনু কিছু বলল না, মাথা নিচু করে রেখেছে, কি বা বলবে আবিরকে। আবির আবারও কর্কশ কণ্ঠে বলল, কি হলো বলছেন না কেন? আসলে আমার বাড়ি নেই। কি? হুম, আমার বাড়ি নেই, তাই শহরে যাচ্ছিলাম নিজের মা বাবাকে খুঁজতে। অনু কি বলছে কিছু মাথায় ঢুকছে না আবিরের। তাতে তার কি, তবু কর্তব্যের খাতিরে একবার বলল, আপনি যদি চান তাহলে আমি আপনাকে শহরে পৌঁছে দিতে পারি। চলবে। কাশফুলের মেলা পর্ব 12, রাইটার নুসরাত জাহান সারা। অনু আবিরের কথা শুনে ওর দিকে ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়েছে। ওর সঙ্গে যাবে কি না সেটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছে। এক প্রকার মনের সাথে যুদ্ধ করছে বলতে গেলে। মন বলছে আবিরের সাথে যেতে, কিন্তু মস্তিষ্ক না করছে। আজকালকার ছেলেদের বিশ্বাস নেই, ওরা যে কোনো সময় যে কোনো অঘটন ঘটিয়ে ফেলতে পারে। অনুকে এমন বিষণ্ণভাবে কিছু ভাবতে দেখে আবির এবার বেশ সূক্ষ্ম দৃষ্টি নিয়ে ওর দিকে তাকালো। হালকা পাতলা গায়ের গঠন দেখতে একদমই খারাপ না। আবির এবার বেশ শক্ত কণ্ঠে বলল, দেখো আমি এত টাইম নষ্ট করতে পারবো না। তুমি যদি যেতে চাও তাহলে আসো, তা না হলে এখানেই পড়ে থাকো। অনু নিজের তর্জনী আঙ্গুলের নখটা কামড়াতে কামড়াতে বলল, আগে বলুন আপনি আমার কোনো ক্ষতি করবেন না? মানে তোমার কি আমাকে অনু ওর ভ্রু দুটি দুই দিকে প্রসারিত করে বলল, আমি সেটা কখন বললাম? তুমি তো সেটাই মিন করছো। দেখো, তোমাকে সাহায্য করছি বলে এটা ভাববে না যে আমার তোমার প্রতি ইন্টারেস্ট আছে। তোমাদের মতো মেয়েদের প্রতি আবির রেহান চৌধুরীর কোনো ইন্টারেস্ট নেই। আমি আর একবার বলবো আসার কথা, তারপর আসা না আসা অ্যাজ your wish. অনু কিছুক্ষণ ভাবার ভঙ্গি করে বলল, আচ্ছা ঠিক আছে, চলুন। অনু আবিরের সাথে শহরে যাচ্ছে। যতই সামনে এগোচ্ছে ক্রমশ তার মনের ভয় বেড়ে চলছে। আদৌ সে পাবে তো তার বাবা মাকে খুঁজে? আবেগে তো চলে গেল গাঁও ছেড়ে। নিজের শৈশবকে বড্ড মিস করছে। আবির বেশ কয়েকবার অনুর দিকে আর চোখে তাকিয়েছে। অনু ওর বড় ওড়নাটা দিয়ে সারা শরীর ঢেকে রেখেছে। চুল বেয়ে টপ টপ করে পানি পড়ছে এখনও। বেবি হেয়ারগুলো কপালের সাথে ভিজে লেপ্টে আছে। আবির কিছুক্ষণ নীরব থেকে গলা খাঁকড়ি দিয়ে বলল, What songs do you listen to? আবিরের কথা শুনে অনু ওর দিকে ট্যাপ ট্যাপ করে তাকিয়েছে। আবির কি বলছে কিছুই মাথায় ঢোকেনি ওর। অনুকে এভাবে আবিরের দিকে তাকিয়ে থাকতে দেখে আবিরও ভ্যাবাচ্যাকা খেয়ে গেল, যেন সে অনেক বড় অন্যায় করে ফেলেছে। তারপর নিজেকে কিছুটা ঠিক করে বলল, তুমি কি আমার কথা বুঝতে পারোনি একটু আগে আমি যা বললাম? অনু মাথা নাড়িয়ে না বলল। আবির আবারও রিপিট করে বলল, What songs do you listen to? Anu ভ্রুকুঁচকে বলল, এটার মানে কি? আবির বেশ অবাক চোখে ওর দিকে তাকিয়ে বলল, কেন তুমি জানো না? না। ইয়ার কি করেন নাকি? এখনকার দিনে ইংলিশ জানে না সেটা ভাবা যায়? দেখুন, আমি আর কি করছি না। সবই তো আর আপনাদের মতো বড় লোক না যে বড় বড় স্কুলে ভর্তি করবে। ওটা স্কুল না স্কুল হবে। হ্যাঁ হ্যাঁ জানি আমি, আমাকে শেখাতে হবে না, আমি যথেষ্ট শিক্ষিত। হ্যাঁ, তুমি তো অনেক শিক্ষিত মানুষ, আর আমরা তো মূর্খ। হা হা। আবিরকে হাসতে দেখে অনু ওর দিকে ছোট ছোট চোখে তাকালো। আপনি কি আমাকে কোনোভাবে অপমান করছেন? একদম না। দেখুন, আমি তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়েছি, তাই আমি যথেষ্ট শিক্ষিত আছি। তৃতীয় শ্রেণী? ও মাই গড, তৃতীয় শ্রেণীতে তো আমি জীবনেও লেখাপড়া করিনি। ডিগ্রির পর আর কতটুকু পড়লে আমি তৃতীয় শ্রেণীর নাগাল পাবো একটু বলবে? অনু ভেঙচি কেটে মুখ ঘুরিয়ে নিল। যতটুকু বুঝতে পারলো এই ছেলেটার সাথে কথায় পেরে ওঠা সম্ভব। অনুকে নীরব দেখেও আবির হু হু করে হেসে দিল। আবিরকে এভাবে প্রাণ খুলে হাসতে দেখে অনু এক দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। হাসলে আবিরের দুই গালে টুল পড়ে। সামনের চুলগুলো বারবার এসে কপালে পড়ছে আর আবির সেগুলো হাত দিয়ে উপরে তুলছে। এই মুহূর্তে আবিরকে অনুর চোখে অন্যরকম লাগছে। অনু বেশিক্ষণ আর তাকালো না, চোখ ঘুরিয়ে নিল। গাড়ি থেকে আর কোনো কথা বলেনি, দুজনই খুব চুপচাপ ছিল।
শহরে পৌঁছে আবির গাড়ি থামালো। টিস্যুটা দিয়ে নিজের নাকটা মুছে পাশে তাকিয়ে দেখলো অনু সিটে হেলান দিয়ে ঘুমিয়ে আছে। অগাছালো চুলগুলো সব মুখে এসে পড়ছে। আবির অনুর চুলগুলো কানের পিঠে গুঁজে দিল। আবিরের ছোঁয়াতে অনু একটু কেঁপে উঠলেও ঘুম থেকে উঠল না। আবির কিছুক্ষণ অপেক্ষা করে অনুকে ডাকতে লাগলো। তাকেও বাসায় ফিরতে হবে, অনেক লেট হয়ে গেছে। অনু উঠছে না দেখে আবির ওর গালে আস্তে একটা থাপ্পড় দিল। অনু তাড়াতাড়ি চোখ মেলে সে কোথায় আছে সেটা বোঝার চেষ্টা করলো। এই যে ম্যাডাম, কোথায় যাবেন এখন? অনু এবার ভাবনায় পড়ে গেছে। সত্যি তো, কোথায় যাবে সে? এই শহরে কাউকেই চেনা নেই তার। ছোটবেলা থেকে শুনে আসছে শহরের মানুষগুলো খারাপ থাকে, গ্রামের মানুষের মতো সহজ সরল নয়। এই রাতের বেলা কোথায় যাবে সে? তার উপরে এখনকার যা দিনকাল। কী হলো বলো? অনু মুখ কাঁদো কাঁদো করে বলল, আমাকে একটু সাহায্য করুন, এই শহরে কাউকে চিনি না আমি, শুধু আপনাকে ছাড়া। এখন সাহায্য করতে পারলে একমাত্র আপনি করতে পারেন, দয়া করে আমাকে সাহায্য করুন। আবির কিছুক্ষণ চুপ থেকে বলল, ঠিক আছে, কয়দিন না হয় আপনি আমার বাসায় থাকবেন। এই কয়দিনে তুমি তোমার যাওয়ার জায়গা বের করে নিতে পারবে? হুম, চেষ্টা করব। আবির অনুকে নিয়ে ওর বাসায় সামনে দাঁড়িয়ে কলিং বেল চাপলো। অনুর বুক ধুক ধুক করছে। কি ভাববে আবিরের পরিবার ওকে নিয়ে? আর ওকে থাকতেই বা দিবে কি ওদের কাছে? অনুর ভাবনার মাঝে একজন মধ্যবয়স্ক মহিলা এসে দরজা খুলে দিল। আবির হেসে ভেতরে ঢোকার আগে একটা মেয়ে এসে চিৎকার করে উঠল, ভাইয়া তুমি বিয়ে করে বউ নিয়ে এসেছো আর আমরা জানিই না। আবির ওর বোনদের মুখে কথাটা শুনে হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। সে বিরক্তিকর দৃষ্টিতে তাকিয়ে বলল, দেখ না, জেনে কিছু বলিস না, মেয়েটির যাওয়ার মতো কোথাও নেই, তাই আপাতত আমাদের বাসায় থাকবে কয়েকদিন। এখন সর এখান থেকে। আর এই যে আপনি ভিতরে আসেন, নাকি ফুল দিয়ে বরণ করে বাসায় তুলব? আবিরের কথা হয়তো অনুর কান অবধি পৌঁছায়নি, তাই তো সে কোনো প্রতিক্রিয়া না করে চোখ বড় বড় করে বাসার চারদিক দেখায় ব্যস্ত। আবির এবার জোরে ডাক দিল ওকে, তারপর ওর বোনকে ইশারা করলো যাতে অনুকে বাসার ভিতরে নিয়ে আসে। ড্রয়িং রুমে বসে অনু বারবার চারদিকে তাকাচ্ছে। এর আগে এত বড় বাড়ি চোখেও দেখেনি সে। আর আজ থেকে এই বাড়িতেই থাকবে কথাটি ভাবতেই অনুর মন খুশিতে ভরে গেল। পরক্ষণে যখন মনে হলো এই বাড়িতে তো সে কয়েকদিনের জন্য আছে, তখনই আবার মনটা খারাপ হয়ে গেল। আবিরের বোন এসে অনুকে ওর সঙ্গে রুমে নিয়ে গেল। আচ্ছা, তোমার নামটাই তো জানা হল না, কি নাম তোমার? Anu. Wow, nice name. My name is Arohi. Anu English না জানলেও এতটুকু বুঝতে পেরেছে মেয়েটির নাম আরোহী। প্রতি উত্তরে সে একটু মুচকি হাসল। বাই the way, এই নাও ড্রেস আর বাথরুমে চলে যাও, বৃষ্টিতে ভিজেছো, এখন গোসল করতে হবে, নইলে বৃষ্টির পানি শরীরে থাকলে জ্বর সর্দি লেগে যাবে।
আপনি কি ডাক্তার? অনুর কথা শুনে আরোহী হেসে দিয়ে বলল, ডাক্তার কেন মনে হলো তোমার কাছে? তোমাকে অ্যাডভাইস দিয়েছি তাই? হ্যাঁ। না, আমি ডাক্তার নই। অনু আর কোনো কথা না বেরিয়ে বাথরুমে চলে গেল। এখন সমস্যা হলো গিয়ে দরজা লাগাবে কি করে সেটা বুঝতে পারছে না। অনুকে এভাবে দরজার কাছে দাঁড়িয়ে থাকতে দেখে আরোহী ওর দিকে এগিয়ে গেল। কিছু লাগবে না? তাহলে দাঁড়িয়ে আছো যে? আসলে দরজাটা কি করে লাগাই বুঝতে পারছি না। লক মানে ওইটাই মোচড় দাও, তাহলে লেগে যাবে। আবার বেরিয়ে আসার সময় উল্টা মোচড় দিও, তাহলে খুলে যাবে। আচ্ছা ঠিক আছে। অনু বাথরুমে গিয়ে আরও অবাক। হায় আল্লাহ, এই বাড়িতে এত যন্ত্রপাতি কেন? আর এই বাথরুমে তো বেশি, এত বড় বোল এখানে। আল্লাহ, এটাতে কি করে গোসল করে? আমি বা গোসল করবো কিভাবে? হঠাৎ অনুর চোখ পড়ল শাওয়ারের দিকে। আরে বাহ, এটা আবার কি? দরজার লকের মতোই তো লাগছে, দেখি তো ওটাতে মোচড় দিয়ে। শাওয়ারের কলে মোচড় দেওয়ার সাথে সাথেই পানি পড়তে শুরু করলো। অনু তো সেই লেভেলের খুশি। খুব বড় লোকের বিরাট কারবার। এদের মনে হয় বৃষ্টিতে ভেজা সকলে এটার নিচে এসে দাঁড়িয়ে থাকে। ইচ্ছে মতো শাওয়ারের নিচে দাঁড়িয়ে ভিজেছে। দরজা খোলার আওয়াজে অনু তাড়াতাড়ি পিছন ফিরে দেখে আবির।